বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী। শুভ বুদ্ধ পূর্ণিমা সকলকে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আমরা যাবো একটু barackpur ছোট্ট বৈদেহীকে দেখতে। ওখানে আমার ছোট পিসির বাড়ি, তো ওর বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো আছে বুদ্ধ পূর্ণিমার জন্য। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো আমরা এখন ড্রেস ট্রেস পরে বেরিয়ে পড়েছি। এবারে আমরা barackpur যাব ছোট্ট বৈদেহীকে দেখতে আর সত্যনারায়ণের সিন্নি খেতে। তারপর ওখান থেকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক সেখানে যেতে পারি কিনা। তোমাদের সব দেখাবো ব্লগে, তো দেখতে থাকো, চলো আমার সঙ্গে।
আমরা সব ব্যাগ রেডি করে নিয়েছি, এবার আমরা গাড়িতে যাচ্ছি। তো চলো, এইবার লিফটে উঠবো।
তো এখন আমি একটু বলরাম মল্লিকে ঢুকছি, একটু ওদের জন্য ম্যাঙ্গো দই নিয়ে যাব। তো আমরা পৌঁছে গেছি barackpur, এখন আমরা ঢুকছি। এই যে এদের বাড়িতে আমরা এসেছি, এর নাম শুভজিৎ, তো ছোট পিসির ছেলে ও। তো ওদের বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, তো বুদ্ধ পূর্ণিমা প্রতি বছরই হয়। তো ও দেখো নারায়ণ ভক্ত, তো সেই নারায়ণের বিভিন্ন মূর্তি নানান রকম সব রয়েছে। লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মী আছে,
না, এখানে লক্ষ্মী রয়েছে পাশে, নারায়ণের অর্ধাঙ্গিনী শেষ নাগ রয়েছে এখানে। ভালো করে একটু জুম করে দেখো।
হ্যাঁ এই যে
এদিকে গরুর রয়েছে বিষ্ণুর বাহন, ওদিকে বিষ্ণু ভক্ত, রাম ভক্ত, হনুমান।
হ্যাঁ, হনুমান আছে।
হ্যাঁ, এটা সব জায়গায় থাকে না।
আর হ্যাঁ,
গরুড়ের মূর্তি কিন্তু তুমি সব জায়গায় দেখতে পাবে না।
পাবে না
হ্যাঁ, গরুর শেষ না কোথাও দেখতে পাবে না, এটা কিন্তু ব্যতিক্রম এখানে।
এই। আচ্ছা, ও খুব বিষ্ণু ভক্ত, বিষ্ণুই ওর ধ্যান জ্ঞান। তো এই যে বিষ্ণু সরাসরি বাড়িতে
ওই ওইখানে দেখাও বিষ্ণু, ওইখানেও বিষ্ণু। এই যে এখানে সব পরিবারের সমস্ত দেবতা নিয়ে বিষ্ণু অধিষ্ঠান করছে।
করছে, এই যে জুম করে দেখাই একটু।
শিব রয়েছে, গণেশ, কার্তিক, ইন্দ্র, নারদ, গরুড়, হনুমান সবাই রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, নপিসি আগের যে নববৃন্দাবন ব্লগে আপনারা দেখেছেন, ডেসক্রাইব করছে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো আজকে এখানে এসছে। হ্যাঁ, তো এটা ওনার ছেলের ছবি, সব জায়গায় নিয়ে নিয়ে যান। তো এবার তুমি কিছু বলো, তুমি যেখানে এসছো, কেন এসছো, কিরাম লাগছে এসে বলো।
হ্যাঁ, আমি আজকে এই barackpur এ আমার বোনের বাড়িতে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণ পুজো হয়েছে। সেখানেতে আমি আমাকে এমনি মুখেও বলেছিল, তাছাড়াও আমার ইচ্ছেও ছিল আজকের দিনটায় এসে পুজোটা দেখার। এসে দেখলাম পুজো হলো, পুজো শেষ হলো, খুব ভালো লাগলো। মনে পড়ছিল আমারও বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়েছিল অনেক বছর আগে আর কি, তখন আমরা এই বুদ্ধ পূর্ণিমার দিনই পুজো হয়েছিল। তা সেই আজকে সেই স্মৃতিটা আমার মনে পড়ছিল আর খুব ভালো লাগলো পুজোটা দেখে। তারপরে সবাই এসেছে, যারা যারা এসেছে এই সবাই আর কি মোটামুটি দেখা সাক্ষাৎ অনেকদিন পরে আর কি হলো, ভালোই লাগলো। আর
আর আমাদের যে সুন্দরী বৈদেহী, সে এখন ঘুমোচ্ছে, উঠুক তারপর সবার সাথে পরিচয় করাবো।
ঘুমোচ্ছে।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এই দেখো, এখানে ওর ঘরেতে সব জায়গাতেই নারায়ণ বিষ্ণুর ছবি। এটা আমার ছোট পিসির বিয়ের ছবি। এখানে শোকেশও সমস্ত বিষ্ণুর ছবি ভর্তি, প্লাস আমার ছোট পিসি অ্যাথলেট ছিল, তো তার বিভিন্ন প্রাইজ টাইজ রাখা রয়েছে। আমি তো সরস্বতীটা নিয়েছিলাম। এই সেই বিষ্ণুপুর বেড়াতে গেছিলাম আমরা, সেখান থেকে ওই ডোকরার এইটা নিয়েছিল, আর আমি সরস্বতী নিয়েছিলাম, আর একটা দুর্গার এ নিয়েছিলাম, কি বলে ওটা, দুর্গার ওই যে কার্টুন টাইপের টেরাকোটা, টেরাকোটা ডোকরা, এটা ডোকরার একটা সরস্বতী নিয়েছিলাম, আর ও এটা নিয়েছিল।
ওইটা এটাকে ডোকরা, এটা বিষ্ণু।
এই যে আমাদের সুন্দরী বৈদেহী ঘুম থেকে উঠে পড়েছে। ছোট পিসি বাড়ির যিনি গৃহিণী নিয়ে নামছে ওকে।
বৈদেহী, বৈদেহী।
এখানে দেখো ছোট্ট বৈদেহী কত রকম খেলা দেখাচ্ছে। একদমই ছোট, এখনও ওর 1 বছর হয়নি, 1 মাস বাকি।
বা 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 বলো তো একটু, বলো তো বাবা বাবা বলো, বা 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 সবসময় তো কচ্চা। হ্যাঁ বলো একটু।
সুন্দরী এবার হাসছে, সুন্দরী এবার হাসছে, সুন্দরী এবার হাসছে।
ঠোঁটটা কিরম করে চেপে কিরম করে
হ্যাঁ, সুন্দরী এবার হাসছে।
ঘাটটা কাপ কেন, ঘাটটা কাপ কেন?
ওরম করেই ওর আরাম।
ও সুন্দরী,
একবার এদিক ঘুরে দেখছে, একবার ওদিক ঘুরে দেখছে।
বেবি কুটুস। আর তোদের বাড়িতে আসুক কত বড় কুটুস, ওটা বেবি কুটুস, তাই তো?
এখানে বৈদেহীকে নিয়ে আমরা একটুখানি খেলা করছিলাম। এখন সবেমাত্র ঘুম থেকে উঠেছে, এখন মেজাজটা ঠিক নেই, তাই ওকে হাসানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু হাসছে না।
বৈদেহী বৈদেহী বৈদেহী,
ধরতো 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 ধরতো, মুখ দেখা যাচ্ছে না।
এই এই দেখো বৈদেহী, কুটুং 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 কুটুং, দেখ এই যে দাদাটা কি করছে রে, মিয়াও মিয়াও।
নেমে কর, নেমে কর, নেমে কর।
অনেক সাধ্য সাধনা করার পর অবশেষে বৈদেহীর মুখে হাসি ফুটেছে, খুব খুশি এখনও। ভিডিওতে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছে, কার্টুন মানে ওই বাচ্চাদের গানগুলো, সেটাও শুনছে। তারপর সেটা শুনতে শুনতে আমরা মোবাইলটা উল্টে দিলাম, ও তখন নিজে নিজেই এগিয়ে গিয়ে মোবাইলটা সোজা করে নিল। মানে এখনকার বাচ্চারা না এই মোবাইল এত বুঝে গেছে যে বলার না। এইটুকু বাচ্চাদের এখনো 1 বছর বয়স হয়নি, এর মধ্যেই এখন হাঁ করে মোবাইল দেখছে। তখন যেটা বলছিলাম, মোবাইলটা উল্টে দেওয়া হয়েছে, ও এগিয়ে এগিয়ে গিয়ে মোবাইলটা দেখো সোজা করে নিয়ে দেখতে শুরু করেছে। এইটুকু বাচ্চাও মোবাইল বোঝে, সব যুগের হাওয়া আর কি।
কি কি রান্না হয়েছে এটা দেখাও তো। এটা ডাল,
ছোলার ডাল, আলুর দম,
আলুর দম, লুচি ভাজা হচ্ছে। আর
হ্যাঁ, আর ওই যে বেগুন আছে, বেগুন ভাজা নিয়ে গেছে।
কোথায় গো? আজ যেহেতু নারায়ণ পুজো হয়েছে তাই নিরামিষ রান্না হয়েছে, ভাতের কোনো ব্যাপার ছিল না, তো লুচি হয়েছে। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি ছেলে আমরা সবার শেষে বসছিলাম, আমাদের তখনও খিদে পায়নি সিন্নি খেয়ে, যেহেতু একটু দেরিতে পৌঁছেছিলাম। এই হচ্ছে শ্রেষ্ঠা বৈদেহীর মা, এই হচ্ছে শ্রেষ্ঠার দিদিমা, বৈদেহীর দিদিমা, এই হচ্ছে বৈদেহীর ঠাকুমা, এই আমার কাকা, এই কাকিমা, এই বাড়ির কয়েকজন এসেছিলো আর কি পুজোতে। আমরা এবার গুটি গুটি ফেরার পথ ধরলাম, ভোটের বাজার, তাড়াতাড়ি ফিরতে হবে। আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার ব্লগটা ভালো লাগলে please subscribe my channel and like, share and comment. Bye bye.